আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি হচ্ছে বিরিয়ানি রান্না করব। এখানে পেঁয়াজ বেরেস্তা করছি, সেই তেল আছে। তো এই যে পেঁয়াজ বেরেস্তা তুলে রাখছি, এখানে আদা রসুন পেস্ট আছে, আছে হচ্ছে গরুর মাংস, আর এখানে আছে রেডিমেড গরু বিরিয়ানির মশলা, টক দই। তো আমি প্রথমে তো পেঁয়াজ কাঁচা মানে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে দেবো দারচিনি, এলাচ, আর এই যে ধুয়ে রাখা হচ্ছে গরুর মাংসটাও দিয়ে দেবো। এখন সব কিছু দিয়ে তেলের ভিতরে আমি মেখে নেব গোশটাকে ভালো করে। দিয়ে দিলাম টক দই, টক দই দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো হচ্ছে আদা রসুন বাটা পরিমাণ মতো, আর দিয়ে দিলাম রেডিমেড বিরিয়ানির মশলার প্যাকেটটা। আর এখানে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটু ঝালের জন্য একটু এই যে গুঁড়া গোলমরিচ, সরি কি বলে মরিচের গুঁড়া আর কি। আর দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দেবো। তো ভালো করে এখন মাংসটাকে মেখে আমি 10 মিনিটের জন্য রেখে দিব, তারপরে হচ্ছে রান্না করে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এখন একটু 10 মিনিট রেস্টে রেখে দেবো, তারপর হচ্ছে রান্না করব। 10 মিনিট রেস্টে রাখার পর আমি এখন রান্নাটাকে বসিয়ে দিলাম, চুলাটা অন করে দিচ্ছি, আর এখন ঢেকে দিলাম। রান্নার ফাঁকে একটু দেখিয়ে দেই আমার মরিচ গাছের কি অবস্থা। এই যে বোম্বে মরিচ ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি দুইটা পেরে খেয়েছি, কি বলবো সেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ পায়ে ব্যথা, হাঁটতে পারিনি তো এতদিন। তো আজকে একটু দাঁড়াইতে পারতেছি, সেভাবে দাঁড়াইতে পারি না, তারপর রান্না করতে আসছি, কারণ আপনাদের ভাইয়া অনেক কাজ করে তো ওর কষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য আমাকেই মানে একটু রান্না করতে আসছি, এখন করবো আর। তো এই যে মাশাল্লাহ মরিচ কিন্তু ভালোই ধরছে, আর মরিচটা এত মজা কি বলবো, মানে ঝাল আর পুরো বোম্বাই মরিচের দেশের যেই ফ্লেভারটা না, সেটা খুব ভালো লাগে। আর এখানে যে ধনিয়া বুনছিলাম, সেই ধনিয়াটা যে আমি বেসন রাখছি, এটা সামনে বছর বুনবো, এর জন্য রোদ্রে দিয়ে রাখছি এখানে। এই যে তো এই যে আমি মাংসটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। আর হচ্ছে আমি আপনাদের ভাইয়া হচ্ছে সোফাতে বসে পড়েছে, তো আমি তো আর পা ভাঁজ করতে পারি না, তো আমি একটু বসেছিলাম খাটের উপরে যাই, কিন্তু হচ্ছে মাংসটা একটু পোড়া লেগে গেছে। যাই হোক, আর মাংসটা তুলে রাখতে চাইছিলাম, কিন্তু এখন উঠে রাখার টাইম নাই, আর মাংসটা সিদ্ধ রাখতে হবে, এই জন্য হচ্ছে যে আমি পোলাও চালটা ধুয়ে রাখছিলাম, সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে মাংসটাকে উঠায় রেখে তারপরে যে মাংসের যে তেল, এই তেলের ভিতরে হচ্ছে আপনারা চালটাকে ভুনে নিতে পারেন, কিন্তু আমার এই গোশটা এখনও সিদ্ধ হয় না ওইভাবে, এর জন্য হচ্ছে আমি চালের ভিতরে দিয়ে দিচ্ছি, সরি চাল মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি, শুধু কথা ভুল হচ্ছে। আর আমি রান্নার ফাঁকে ফাঁকে দেখেন কোথায় বসি দেখাচ্ছি, দাঁড়াই তো কাজ করতে পারতেছি না বেশি, পায়ের সমস্যা তো দাঁড়ায় কাজ করা যায় না। তো এই যে আপনাদের ভাই আমাকে এখানে চেয়ার এনে দিচ্ছে, আমি এখানে শুধু বারবার কিছুক্ষণ পর পর এসে বসি আর হচ্ছে রান্না করি। কি করব, অনেক টাইম দাঁড়ায় কাজ করতে পারি না। আমি রান্না করতে পারি, কিন্তু হচ্ছে গিয়ে এই যে অসুস্থতার কারণে দাঁড়াই থাকতে পারি না, যার কারণে হচ্ছে রান্না করি না, আপনাদের ভাইয়াই করে। কিন্তু আপনাদের ভাইয়া বলতেছিল যে অনেকদিন তোমার হাতের বিরিয়ানি খাই না, খুব খাইতে ইচ্ছা করতেছিল। তো কি করব, ভাঙা পা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতেছি আর বারবার বসতেছি। আর সুফিয়াকে গোসল করেছে না, ও হচ্ছে গা মুছতে দেয় না ওর বাবাকে, এর জন্য হচ্ছে আমি যাই হচ্ছে গা মুছাইছি। আর ওই টাইমটাই হচ্ছে এই যে মানে রান্না করা গোশটা একটু লেগে গেছে, তো আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে কিশমিশ আর হচ্ছে আলু বোখারা। আর এখানে দিয়ে দেবো 4-5টা কাঁচামরিচ, আর দিয়ে দেবো একটু লিকুইড দুধ। আর এই পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে গরম পানি। চালটাকে আমি ভালো করে কিন্তু ভুনে নিচ্ছি। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। তো আপনাদের ভাই নামাজে গেছেন, আমার জন্য এখানে মেলোনি কেটে রেখে গেছে। আমাকে বলছে রান্নার ফাঁকে একটু খেয়ে নিও আর বসো, বেশি টাইম দাঁড়াই থাকো না, তাহলে তোমার কষ্ট হবে। আসলে অনেক কষ্ট হয়, আমি দাঁড়ায় কাজ করতে পারি না, আমার পায়ে প্রচুর পেন হয় আমি যদি দাঁড়ায় থাকি। তো সবাই একটু দোয়া করবেন আমার জন্য, আমার পাটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আমার পায়ের হচ্ছে হাঁটুর যে কি বলে এটাকে, বাটি না কি বলে, যাই হোক, ওইখানে হাড়টা ফাঁকা হয়ে গেছে, আমরা বলি গুড়মুড়া না গিরা বলি, যাই হোক আমি দেখাচ্ছি, দাঁড়ান বসে দেখাই। তো এই যে এইখানটার হচ্ছে এইখানটার হাড় ফেটে গেছে আর কি কিছুটা, যার কারণে অনেক পেন, দাঁড়াই কাজ করতে পারি না। এই তো এই যে বিরিয়ানি রান্নাটা কিন্তু ডান হয়ে গেছে। আমি আবার একটু দমে দিয়ে রাখবো। কালারটা এরকম আসছে কারণ হচ্ছে আমি একটু মরিচের গুঁড়া দিছি তো তাই, তা নাহলে সাদা সাদা আসতো। তো বিরিয়ানিটার কি অবস্থা এই যে দেখুন, ফাইনাল লুক, বিরিয়ানিটা সুন্দর মতো হয়ে গেছে। এখন একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিব।
তো এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক, পুরা মাংসের বিরিয়ানি। জানি না খেতে কেমন হয়েছে, আপনাদের ভাইয়া খাওয়ার পরে বোঝা যাবে, সে বলবে কেমন হয়েছে। তো আমি ভুলে গেছিলাম, আমার এখানে নিজে হাতে বানানো একটু ঘি দিয়ে দিই, বাংলাদেশ থেকে আনা হয়েছিল যেটা, সেটা শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে এই ঘিটা একটু দিয়ে দিই, এটাও কিন্তু খেতে ভীষণ মজা। এখান থেকে যে বাটার কিনতে পাওয়া যায় আমি ওটা দিয়ে ঘিটা বানিয়ে নিয়েছিলাম। তা একটু ঢেকে রাখি, আপনাদের ভাইয়া আসলে খেতে দেব। তো আমি এখানে টমেটো, শসা, লেবু কেটে নিছি, আর হচ্ছে যে একটা মরিচ নিয়ে নিছি। আর একটা মরিচ কালকে আপনাদের ভাইয়া অর্ধেকটা খেয়েছিল রাত্রে, হচ্ছে পাস্তা রান্না করছিল পাস্তা দিয়ে, আর এখন অর্ধেকটা নিয়ে যাওয়ার। এই মরিচগুলোতে কিন্তু মানে এখানটাতে হচ্ছে মিষ্টি, বাট এই নিচের অংশটা এত পরিমাণ ঝাল, কি বলবো, প্রচুর কিন্তু ঝাল। তো খাবার হচ্ছে যে টেবিলে নিয়ে আসা হয়েছে। আর আমি সালাদ মাখি নাই কেন, আমার সবসময় না বিরিয়ানির সাথে সালাদ মেখে খেতে ভালো লাগে না, এভাবে আস্ত তারপর একটু পেঁয়াজ কামড়ে খেতে খুব ভালো লাগে, যার কারণে হচ্ছে এইভাবে কেটে নিয়ে আসছি। তো চলে আসছে নামাজ শেষ করে, আমি এখন খাবারটা বেড়ে নিচ্ছি। সে খাবার খেয়ে কি বলে দেখি, আমি এত কষ্ট করে পা ভাঙা নিয়ে রান্না করছি। নাও সালাদ নাও, সালাদ উঠে না, আমি আমার জন্য একটু বাড়ি।
বিসমিল্লাহ।
সে কিন্তু চুল ফেলে দিছে, এতদিন আপনাদের দেখাই নেই। আল্লাহ,
হুম, অনেক মজা হয়েছে।
পড়ে গেছিল।
না, আবার সুন্দর হয়েছে। খোরা বাবু দিয়ে রাঁধছো, আমার জন্য ধন্যবাদ। খাইতে চেয়েছিলাম, অনেক অনেক ধন্যবাদ।
তুমি আমাকে খোড়া বললা?
মানে ব্যথা হয়েছে না, তুমি হাঁটতে পারো না, এই জন্য।
সত্যি মজা হয়েছে?
হুম।
আগের মতো নাকি আজকে একটু মজা কম?
না, আগেরটা মজা না। এটা কি পোলাওর চাল?
হ্যাঁ।
না, মজাই লাগছে।
শিওর না মিথ্যা বলতেছো?
না, মিথ্যা বলবো কেন?
সত্যি মজা হয়েছে?
হুম।
আমার কষ্টটা সার্থক না, আমার দাঁড়ায় দাঁড়িয়ে রান্না করতে যে কষ্ট হয়েছে।
আমি ভাবছি তুমি তো ঘুমানো।
শুই নেই, পরে উঠে গেছি, দেখি ভালো লাগে না, রান্না রয়েছে চুলায়, এর জন্য উঠে গেছি। পায়ের ব্যথা আসলে আমি একভাবে দাঁড়ায় কাজ করতে পারি না, কিছুক্ষণ আমি বসি, দাঁড়াই, আবার এসে শুয়ে থাকি বেডে। আর এখন হচ্ছে আমি একটু অসুস্থ বেশি, সবাই একটু দোয়া করবেন আমার জন্য। আর আলহামদুলিল্লাহ আমি তৃতীয়বারের মতো আবার মা হতে যাচ্ছি, তাই না? একটু খাইয়ে দেখি আমিও। সে বলতেছিল বোম্বাই মরিচ ছেঁড়ার কথা, আমি বলছি না, কারণ বোম্বাই মরিচ দিয়ে খিচুড়ি খাবো, এর জন্য আর এখন বোম্বাই মরিচ পারলাম না।
এটা খাও,
অনেক ঝাল,
অল্প একটু খাও।
ভেঙে দাও।
হুম।
না মজা হয়েছে তো,
আমি কি কি বলছি? আমি কি খারাপ বলছি?
সত্যি মজা হয়েছে। পুড়ে গেলে কি হয়েছে, কিন্তু রান্না মজা হয়েছে। আমার একটু গোশ লেগে গেছিল এই ওই যখন ছোট গোসল দিছ না তখন।
পুরা
মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম।
হুম।
ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লিখে জানাবেন আজকে ভিডিওটা কেমন লাগলো। মজা না
হুম।
অনেক?
খাওয়ার পর তোমাদের জন্য দোয়া করবো।
পানি খাও। আর অনেকে আমার ভিডিওর অপেক্ষা করতেছিলেন, কমেন্ট করতেছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এভাবে ভালোবাসছেন, সাপোর্ট করছেন, আমার ভিডিও না দেখতে পেরে আমাকে মিস করতেছেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা দিয়ে দাও। টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।